Hello guys, welcome back to my channel. শুরু করছি আমি পিঙ্কি ব্লগটি। আর এখন বিকাল চারটে বাজে। চারটের সময় আমি সাড়ে তিনটের সময় স্নান করেছি। আর আজকে প্রচুর কাজ সেরেছি, এর জন্য স্নান করতে একটু লেট হয়ে গেছে। আর আমাদের এখানে এক সাইডে পিকনিকের বক্সের আওয়াজ, এক সাইডে বাউল গান হবে সেই আওয়াজ, মানে চারিদিকে শুধু মাইক আর মাইকের আওয়াজ। কি করে যে কথা বলবো সেটাই বুঝতে পারছি না। সারাদিন কোনো ভিডিও করিনি, আর এখন চলে আসলাম তোমাদের সামনে সারাদিন পরে। সূর্যটা একদম দেখো অস্ত চলে গেছে, দেখেছো? কোনো রকম একটু দেখা যাচ্ছে। আর আজকে কাজ সেরেছি বলতে কি কি কাজ সেরেছি, আজকে আমার ঘরটা একটু লেপেছি, চলো তোমাদের একবার দেখিয়ে দিই। আর এই যে উঠোন টুঠোন সব ঝাড় দিয়ে পরিষ্কার করে তারপরে স্নান করেছি আর ঘর লেপেছি। এই দেখো বাইরের ডোয়াটা, মাটির ঘর তো প্রচুর টাইম লাগে লেপতে। এই যে ঘরটা লেপেছি। সকালবেলা রান্না করেছিলাম, ভাত আর ডাল করেছিলাম। আর এখন আবার রান্না করতে হবে, রান্না করব তারপরে খাওয়া দাওয়া হবে। স্নান করেছি, এখন কিছু একটা মুখে দেব, বিস্কুট টিস্কুট কিছু খেয়ে তারপরে রান্না করবো। আর আজকে রান্না করব ডিম, ডিমের তরকারি রান্না করব। আর বিছানা টিছানার এই অবস্থা দেখো, সবই গোছানো আছে, শুধু এই দুই একটা জামা কাপড়, এগুলো এখন গোছাবো না। আর আজকে বাউল গান হবে, সন্ধ্যার সময় যাব বাউল গান শুনতে। তোমরাও আমার সাথে বাউল গান শুনবে, আমার ভিডিওটা পুরোটা দেখবে, তোমাদেরও দেখাবো আজকে কে আসছে বাউল গান করতে। বিশেষ একজন আসবে, শুনেছি জি বাংলা থেকে একজন আসবে বাউল গান করতে, তাহলে দেখা যাক কে আসে, তোমাদেরও দেখিয়ে দেবো। তাহলে চলো আমি চটপট রান্নাটা করে নিই, তারপরে আবার ফিরে আসছি। আমি রান্না করতে চলে এসেছি, আর এখন রান্না করব ডিমের তরকারি। আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, আমি খেয়েও নিয়েছি। আর আমার ছেলে যে এখন খাচ্ছে, তাকায় দিকে। এই যে রান্না করেছি ডিমের তরকারি ফুলকপি আলু দিয়ে। প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো ছেলের, প্রাইভেট থেকে আসলো, এসে এই যে এখন খাচ্ছে। আমরা যাব এখন মেলায়, আজকে বাউল গান হবে, বিখ্যাত শিল্পী আসবে, কে আসবে আমিও সঠিক জানি না, গিয়েই দেখা যাবে কে আসবে। তাহলে মেলায় গিয়ে আবার তোমাদের সাথে কথা বলছি। এই যে ছেলের জন্য এই সোয়েটারটা এখন নিয়ে আসলাম, তা গায়ে দিয়ে দেখা হচ্ছে কেমন হয়েছে। ও দেখছে গায়ে দিয়ে, এখনো মানে সিল টিল কিছু তোলা হয়নি, এইমাত্রই নিয়ে আসলাম সোয়েটারটা বাজার থেকে। কেমন লাগছে একটু ঠিক করে তাকা, কেমন লাগছে সোয়েটারটা?
ভালো।
গরম মনে হচ্ছে গায়ে দিয়ে। ওই এই সোয়েটারে আরও অনেক রকম আরও অনেক রকম সোয়েটার দেখেছিলাম, জ্যাকেট দেখেছিলাম, কিন্তু ছেলে সেগুলো পছন্দ করছে না। ও বলছে যে আমি এই কোয়ালিটিরই সোয়েটার নেবো, এই যে সামনে পকেট এরকম, আর চেন থাকবে না। চেন আলাদা পছন্দ করছে না, এর জন্য ওটা আর নিলাম না। এ ও বললো যে এটাই ওর কাছে ভালো লাগছে, গায়ে দেবে ছেলে, ছেলের যেটা ভালো লাগবে সেটাই তো নেব। তাহলে চলো এবার যাব বাউল গানের অনুষ্ঠানে, ওখানে গিয়ে আবার তোমাদের সাথে কথা বলছি। এই যে বন্ধুরা, আমি রেডি হয়ে নিয়েছি, আর অনুষ্ঠানও শুরু হয়ে গিয়েছে, গানের আওয়াজ আসছে। তাহলে চলো অনুষ্ঠানের মাঠে গিয়ে তারপরে দেখা করছি।
হরিনাম যে নিবি পারে যাবি, যে নিবি পারে যাবি, মিটে যাবে ভব জ্বালা জ্বালা জ্বালা। আমি কৃষ্ণ নামের ফেরিওয়ালা, আমি হরি নামের ফেরিওয়ালা।
বন্ধুরা, আমি বাউল গান শুনতে বসে পড়েছি, আর দেখো কত দর্শক হয়েছে, ভীষণ ভালো লাগছে। এই ভাইটা গান করছে, ভাইটার নাম আমি জানি না, তোমরা যদি কেউ জেনে থাকো তাহলে অবশ্যই কমেন্ট বক্সে একটু জানিয়ে দাও, তাহলে আমি একটু জানতে পারবো। আর আরেকজন শিল্পী চলে আসবে এখনই, সে হচ্ছে মুসলমানের ঘরের মেয়ে, হিন্দু সঙ্গীত করে, কৃষ্ণ সঙ্গীত করে, ভীষণ ভালো লাগে। মেয়েটার নাম হচ্ছে, এই শিল্পীর নাম নাসিমা খাতুন। ইউটিউবে সার্চ করলেই এই শিল্পীকে তোমরা দেখতে পাবে। তাহলে তোমরা গান শুনতে থাকো, এনজয় করতে থাকো, আর আমিও এনজয় করছি।
এই মনে কেন, মনে কেন, মনে কেন এত কথা।
মধুর নাম হরি নাম মধুর নাম কৃষ্ণের নাম মধুর নাম হরি নাম মধুর নাম। পূর্ণ হবে সকল মনস্কাম। এবার সকলে মিলে গাইতে হবে। হ্যাঁ, আমি ওখান থেকে দেখছি, ওখান থেকে বলছি, আপনারা শুনছেন না, যার কারণে নিচে নামে আসতে হলো। কি সকলে মিলে হবে তো? একটু হাতে তালি দিয়ে দেন। কই দেখি বলুন তো, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, জোরে জোরে বলতে হবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, জোরে জোরে হরে রাম। একবার কৃষ্ণ বলে দুবাহু তুলে নাচো রে মন এই পথে পথে, কৃষ্ণ প্রেম উদয় হবে, এ মনের জ্বালা দূরে যাবে, কৃষ্ণ প্রেম উদয় হবে। পথে পথে একবার কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন পথে পথে। কৃষ্ণ বলে দুবাহু তুলে নাচরে মন পথে পথে, একবার কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন পথে পথে। মনের জ্বালা দূরে যাবে, কৃষ্ণ প্রেম উদয় হবে, এ মনের জ্বালা দূরে যাবে, কৃষ্ণ প্রেম উদয় হবে। একবার কৃষ্ণ বলে দুবাহু তুলে নাচরে মন পথে পথে, একবার কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন পথে পথে, একবার কৃষ্ণ বলে দুবাহু তুলে নাচরে মন পথে পথে, একবার কৃষ্ণ বলে দুবাহু তুলে নাচরে মন পথে পথে, একবার কৃষ্ণ বলে।
দাদুর বন্ধু না, দাদুর তো বন্ধু আছে, মাসিদের স্যার মাসিদের পড়ায়।
রিটন দেবনাথ আসবেন।
এদের দুজনের জন্য।
রিটন দেবনাথকে গামছা পরিয়ে দিদি সম্মান করছেন, সবাই একটু হাততালি দেবেন।
তোর পাগলি নাই, পাগলা তোর পাগলি হতে চাই, তোর প্রেমে গুনে পইরা হব ছাই। পাগলা তোর পাগলি হতে চাই, তোর প্রেমে গুনে পইরা হব।
যেন তোরে কাছে পাই, এবার ওপার ভেসে যেতে চাই। এই পাগলি তোর পাগলা কই,
পাগলা তোর পাগলি নাই,
পাগলি তোর পাগলা কই।
পাগলি নাই, পাগলা তোর পাগলি হতে চাই, তোর প্রেমে গুনে পইরা হব ছাই।
তালে তালে সব সকলে মিলে। তোমার বাবা আমার করবে কি, আমি কি করব ভেবে নিয়েছি। তোমার বাবা আমার করবে কি, আমি কি করব ভেবে নিয়েছি। তারা পিঠে।
কদমে ডালে বসে আছে কানু হারাম জাদা মাই তুই জলে না যাইও, জলে না যাইও মা তুই জলে না যাইও, জলে না যাইও মা তুই জলে না যাইও। কলসিতে জল নাই গো মোরা বড়, হাঁটতে না পারি রাধা, হাঁটতে না পারি রাধা। ও রাধার পায়েতে নূপুর মাই জলে না রাধা। কদমে ডালে বসে আছে কানু হারাম জাদা মাই তুই জলে না যাইও, জলে না যাইও মা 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 তুই জলে না যাইও মাই হে। কলঙ্কিনী রাধা কদমে ডালে বসে আছে কানু হারাম জাদা মাই তুই জলে না যাইও, জলে না যাইও মা তুই জলে না যাইও, জলে না যাইও মা তুই জলে না যাইও, জলে না যাইও মা তুই জলে না যাইও, জলে না যাইও মাই গো জলে না যাইও। সকলে মিলে তালে তালে।
তালে তালে সকলে, হ্যাঁ।